হ্যালো এভরিওয়ান, আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো, সুস্থ আছো, সুন্দর আছো। বাই the way, আমি দীপালি, তোমরা দেখছো তোমাদের চ্যানেল মায়ের আদরের রান্না। আজকে তোমাদের সঙ্গে একটি জলখাবার কাম বাচ্চাদের টিফিন, যে পরিভাষাতেই বলো সেটাই শেয়ার করতে চলেছি। তাহলে চলো বেশি কথা না বাড়িয়ে সরাসরি রেসিপিতে চলে যাই। আমি প্রথমে নিয়ে নিয়েছি এক বাটি চিড়ে। চিড়েটা এবার আমি মিক্সির জারে ট্রান্সফার করছি। এটা আমরা মিক্সিতে একটু গুঁড়ো করে নেব। দেখো গুঁড়ো করা হয়ে গেছে। এটা পুরো ফাইন হবে না, একটু সুজির মতো একটু দানা দানা আছে, তো সেভাবেই আমরা মিক্সিতে গুঁড়ো করেছি। এবার অন্য একটা বাটিতে ট্রান্সফার করে দিচ্ছি। এবার নিয়ে নিয়েছি ওই বাটিরই এক বাটি জল, সেটা দিয়ে আমি এটা চিড়েটা ভিজিয়ে নেব। চামচির সাহায্যে ভালো করে মিশিয়ে দিচ্ছি। রেসিপিটি দেখতে দেখতে চ্যানেলে যারা নতুন এসছো তারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে রাখো, যেন পরবর্তী নোটিফিকেশান সবার আগে তোমার কাছে পৌঁছায়। দেখো এর মধ্যে আমি আরও আরেকটু জল দিয়ে দিয়েছি, 1.5 বাটি বলতে পারো। 1.5 বাটি জল দিয়ে আমি ভিজিয়ে রেখে দিচ্ছি, 10 মিনিট ভিজিয়ে রাখবো। এবার ঢাকা দিয়ে রেখে দিলাম। এবার আমি ফ্রাই প্যান গ্যাসে বসিয়ে দিয়েছি। এর মধ্যে 1 টেবিল চামচ সাদা তেল দিয়েছি, একটি শুকনো লঙ্কা চিড়ে ফোড়ন দিলাম এবং তার মধ্যে দিলাম সামান্য হিং এবং একটি মাঝারি সাইজের পেঁয়াজ কুচি এর মধ্যে দিয়ে একটু ভেজে নেব হালকা লাল করে। প্রতিদিন সকালে আমাদের মায়েদের তো একটাই চিন্তা থাকে, বাচ্চাদের কি টিফিন দেব, তো সেটা মাথায় রেখেই আজকের এই রেসিপি। এর মধ্যে দিয়ে দিয়েছি দুটো কাঁচা লঙ্কা কুচি। ঝালটা তোমাদের অ্যাজ পার টেস্ট দেবে, বা বাচ্চারা যদি ঝাল খেতে না পারে তো তাহলে তোমরা স্কিপও করতে পারো। একটি মাঝারি সাইজের টমেটো কুচি দিয়ে দিলাম এর মধ্যে এবং সামান্য নুন দিয়ে দিলাম যেন টমেটো তাড়াতাড়ি নরম হয়ে যায়। টমেটোর কাঁচা গন্ধ চলে যাওয়া পর্যন্ত আমাদের ভেজে নিতে হবে। এর মধ্যে এবার দিয়ে দেবো আমি দুটো সেদ্ধ আলু মাঝারি সাইজের, ভালো করে স্ম্যাশ করে দিতে হবে এর মধ্যে।
তোমরা এই রেসিপিটি অবশ্যই ট্রাই করবে। এর মধ্যে দিয়ে দিলাম স্বাদ মতো নুন। বাচ্চারা ভীষণ পছন্দ করবে, বাচ্চারা এই ধরনের মুখরোচক খাবার খেতে খুবই পছন্দ করে। তো দেখো আমাদের আলুটা কষানো হয়ে গেছে, আমি নামিয়ে নিলাম আলুর পুর যেটা বলতে পারো। তো আমি চিড়ের বাটি ঢাকনা খুলে এবার চিড়েগুলো অন্য একটা বাটিতে ট্রান্সফার করে দিচ্ছি। এবার চিড়েটা ভালো করে মেখে নিতে হবে। রেসিপিটি ভীষণই সুস্বাদু, তোমরা অবশ্যই ট্রাই করবে। এর মধ্যে দিয়ে দিলাম স্বাদ মতো নুন এবং সামান্য জোয়ান। জোয়ানের ফ্লেভারটা, জোয়ান দিলে ফ্লেভারটা খুব ভালো আসে, তো জোয়ানটা অবশ্যই দেবে। এর মধ্যে এবার আমি আটা মিশাবো। এর মধ্যে দিয়ে দিলাম 1 টেবিল চামচ সাদা তেল। সাদা তেল দিয়ে ভালো করে মেখে নিচ্ছি চিড়ের সঙ্গে। এবার এর মধ্যে অল্প অল্প করে আটা দিয়ে আমাদের মেখে নিতে হবে। দেখো আমি আরেকটু আটা মিশিয়ে দিচ্ছি এর মধ্যে। আমরা যেমন আটা মাখি সেরকমই রুটির জন্য মাখি, সেরকমই আমাদের মেখে নিতে হবে। এর মধ্যে সামান্য আমি জল অ্যাড করে দিলাম, একটু শক্ত হয়ে গেছে সেই জন্য। চিড়ে তো খুবই জল টানে জানোই তোমরা। তো ভালো করে মাখা হয়ে গেছে অলমোস্ট। এভাবে ভালো করে ডলে ডলে আমাদের মেখে নিতে হবে। দেখো আমাদের মাখা হয়ে গেছে। এবার আমরা লেচি কেটে নেব। আমাদের লেচি কাটা হয়ে গেছে। এবার আমরা এটা শুকনো আটা দিয়ে বেলে নেব। আমাদের বেলা হয়ে গেছে অলমোস্ট। একটু পাতলা করে বেলতে হবে। এবার ছুরি দিয়ে মাঝ বরাবর কেটে দিতে হবে। এবার এর মধ্যে আমি আলুর পুর যেটা বানিয়েছিলাম সেটা দিয়ে দিচ্ছি।
এবার একটা সাইড উল্টে নিয়ে আর একটা সাইডের ওপর আলুর পুরের ওপর দিয়ে দিয়ে দিলাম। এবার যে ধারগুলো আছে ধারগুলোতে একটু জল দিয়ে আমাদের ভালো করে সিল করে দিতে হবে যেন ভাজার সময় খুলে না যায়। এইভাবে ভালো করে কোণগুলোকে আটকে দিতে হবে জল দিয়ে দিয়ে। দুটো সাইডই আমি আটকে দিচ্ছি ভালো করে। এইভাবে ভালো করে চেপে দিতে হবে যেন আলুর পুরটা বেরিয়ে না যায় ভাজার সময়। আমাদের একটা হয়ে গেছে, এবার আর একটা করে নেব এভাবে। দেখো ধার দিয়ে এভাবে জল লাগিয়ে নিতে হবে, তাহলে ভালো সিল হবে, তাহলে খুলে যাবে না সাইড দিয়ে আমাদের ভাজার সময়। তোমরা রেসিপিটি দেখতে দেখতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে রাখো যেন পরবর্তী নোটিফিকেশান সবার আগে তোমার কাছে পৌঁছায়। স্পেশালি যারা চ্যানেলে নতুন এসছো তাদের জন্য বললাম। এবার আমি ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি গ্যাসে, এর মধ্যে দিয়ে দিলাম 2 টেবিল চামচ সাদা তেল। তেল গরম হলে আমরা এটা তেলের মধ্যে দিয়ে দিলাম। আমরা লো টু মিডিল ফ্লেমে ভাজবো এটাকে। এই পরোটাগুলো খুব সাবধানে উল্টে দিতে হবে প্রথমবারে। এভাবে উল্টে পাল্টে আমাদের ভেজে নিতে হবে। 3-4 মিনিট লাগবে এক একটা সেট ভাজতে। তোমরা অবশ্যই ট্রাই করবে, দুর্দান্ত স্বাদের এই রেসিপি। এভাবে উল্টে পাল্টে আমাদের ভেজে নিতে হবে হালকা লাল করে। ওপর থেকে ক্রিস্পি হবে কিন্তু ভেতর থেকে একদম নরম। তোমরা অবশ্যই ট্রাই করবে, ট্রাই করে আমাকে জানাবে কেমন লাগলো।
দেখো আমাদের হয়ে গেছে, এবার আমরা তুলে নিচ্ছি। দুটোই আমাদের তোলা হয়ে গেল। এবার নেক্সট সেট আমি দিয়ে দিলাম তেলের মধ্যে, নেক্সট সেটেরও তুলে ফেললাম। এবার আমি এটা সার্ভ করে দিয়েছি। রেসিপিটি কেমন লাগলো তা কমেন্ট করে অবশ্যই জানাবে। ভালো লাগলে লাইক করে দিও এবং তোমার প্রিয়জনদের সঙ্গে প্রচুর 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 শেয়ার করো এবং আরও এই ধরনের নিত্য নতুন রেসিপি দেখার জন্য চ্যানেলটির সঙ্গে জুড়ে থাকো। দেখো কত সুন্দর হয়েছে, কত সুন্দর লাগছে দেখতে। বাচ্চারা তো দেখেই আগে টিফিন খুলে খেতে শুরু করে দেবে। বাচ্চারা কেন, আমি নিজেও লোভ সামলাতে পারছি না অলমোস্ট। দেখো তোমাদের দেখিয়ে দিচ্ছি আমি, আমার তো আর তর সইছে না, এবার আমাকে টেস্ট করে দেখতেই হবে কেমন হলো। তোমরা রেসিপিটি ট্রাই করতে থাকো। পরবর্তী এপিসোডে দেখা হচ্ছে। নমস্কার, ধন্যবাদ।